নমস্কার বন্ধুরা, Swapno Kitchen and vlogs আপনাদের স্বাগত জানাই। মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা জানাই আপনাদের। বন্ধুরা, আমি এই দুটো তিনটে ভিডিও দিতে পারিনি। শুক্রবার সোমবার যে ভিডিওগুলো দেই, 2-4 দিন ভিডিও দিতে পারছি না, কেননা দোকানে হালখাতা শুরু হয়েছে, ওই জন্য ভিডিও দিচ্ছি না। হালখাতার পরে আবার ভিডিও দেব। আপনারা তো জানেন হালখাতার সময় খুবই চাপ, এখন একটু দুপুরবেলা লোক কম, ওই জন্য ভিডিওটা করছি, এখন কেউ নেই বলে। আর আমি তো রাত্রে ভিডিও করি, বাইরের আওয়াজ আসে না। এখন রাস্তা দিয়ে দু একটা গাড়িও যাচ্ছে, ওই জন্য দিনের বেলা, ওই জন্য একটু আওয়াজও হচ্ছে, ওই জন্য একটু মাফ করে দেবেন। আর ভিডিওটা আমি দেবো হালখাতা শেষ হলে। আমি আজকে ভিডিওটা করছি শুধুমাত্র আমার যে কাস্টমাররা আমার দোকানে আসে তাদের জন্যই, তাদের উপলক্ষে করছি, তারা যেন হালখাতাটা ঠিকঠাক করে। কেননা দুদিন হয়ে গেছে, আজকে কিন্তু 3 দিনে পড়েছে, আজকে শেষ, কিন্তু এখনও হাফ লোকও আসেনি হালখাতা করতে, ওই জন্যই আমার করতে হলো। এবং আমি হাসছি তাই কি হচ্ছে বন্ধুরা, আমার কিন্তু খুবই খারাপ লাগছে, কেননা যারা মাল চেয়েছে আমি কিন্তু সারা বছরই বাকি দিয়েছি, কিন্তু এখন হালখাতার সময় আর কাউকে দেখা পাচ্ছি না, ওই জন্যই আমার ভিডিওটা করা তাদের উদ্দেশ্যেই, যে সবাই যেন হালখাতাটা করতে আসে। হালখাতাটা না করলে কিন্তু এখনো হাফ লোকই আসেনি, তাহলে আজকে তো শেষ, ওই জন্য আমার হালখাতাটার জন্য আজকে ভিডিওটা করা। আর বন্ধুরা, আমি সবার বাড়িতে হালখাতার কার্ড বিলি করতে গিয়েও শুনেছি, এবং যারা হালখাতা করতে আসছে, যা আছে দেখা যাচ্ছে আছে 5000, দিচ্ছে 500। তারপরে সবাই ফোন করছে যে এখন যেতে পারবো না, অসুস্থ আছি, হেন তেন অজুহাত লেগেই আছে, এখন কেন হালখাতাটা ফেলেছো? বন্ধুরা, আপনারা কিন্তু জানেন যে যতটাই বলুক না কেন, যারা দেওয়ার ঠিক দেবে, আর যারা অজুহাত দেখাবে তারা কিন্তু সারা জীবনই অজুহাত দেখাবে। ওই জন্য তাদেরকে আমি হাত জোড় করে বলছি, তারা যেন অবশ্যই আসে। যদি আজকে না আসে তাহলে কিন্তু আমার দুয়ারে প্রকল্পের মতো বাড়ি বাড়ি গিয়ে হালখাতাটা করতে হবে, সেটা কিন্তু আমারও ভালো লাগবে না, আর আশা করছি যাদের বাড়িতে যাব তাদেরও ভালো লাগবে না। হয়তো দু একজনের অসুবিধা হতে পারে, তারা আসতে না পারে, কিন্তু তাই বলে এই না যে আমার 400 কাস্টমার আছে, 100 আসবে আর 300 আসবে না, এরকম তো হয় না। ওই জন্যই আমি ভিডিওটা করছি। যারা যারা ভিডিওটা দেখছে, আমার যে কাস্টমাররা যাদের সঙ্গে আমার লিঙ্ক আছে, তারা যেন অবশ্যই হালখাতাটা করে। আমি এখন মাইকটা বন্ধ করে দিয়েছি, কেননা কপিরাইট ক্লেম আসবে গান চললে, ওই জন্য বন্ধ করে ভিডিওটা করছি তাদের উদ্দেশ্যে। আমি হাত জোড় করে বলছি, তারা যেন অবশ্যই আজকে আসে। এখানেই ভিডিওটা শেষ করছি বন্ধুরা। আবার আমি হালখাতার পরে নতুন নতুন ভিডিও নিয়ে আসব, নতুন নতুন কালেকশান নিয়ে আসব। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে।